প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা ছিলাম হচ্ছে নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ে। তো আজকে এই অধ্যায়ের অনুশীলনী 4 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে। এই ট্রাপিজিয়ামের মধ্যে একটা দেওয়া আছে আয়ত, আর একটা দেওয়া আছে হচ্ছে একটা ত্রিভুজ। আয়ত হচ্ছে ADCF এবং ত্রিভুজ ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে CFD, CFB। আচ্ছা, এখানে বলছে ত্রিভুজ BCE এর ক্ষেত্রফল হচ্ছে 100 বর্গ মিটার এবং ABCD trapezium ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে মাপ দেওয়া আছে, সিডির মান দেওয়া আছে হচ্ছে 11 সেন্টিমিটার আর টোটাল AB এর মাপটা দেওয়া আছে হচ্ছে 31 সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে এখানে যেহেতু আমাকে ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফলটা বের করতে হবে, তাহলে এখানে আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, আবার কি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে নিতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, মানগুলো আগে লিখে নিব। লিখব দেওয়া আছে CD equal 11 centimetre এবং AB equal 31 centimetre. ঠিক আছে, দুইটা দেওয়া আছে। এখন চিত্রে যদি লক্ষ্য করি, CD যে কথা, এই কি এফ কি একই কথা। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি AE এবং CD same মাপ। তাহলে আমরা লিখতে পারি CD equal A equal 11, CD equal AE equal হচ্ছে 11 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এখানে বি মানটা বের করতে চাই, তাহলে বিটা কীভাবে লিখতে পারি, BE। ঠিক আছে, বি মাপটা যদি বের করতে হয় তাহলে আমরা কি করতে হবে, যে এখান থেকে AB থেকে এ এর মানটা বাদ দিলেই হবে। তাহলে বি সমান সমান আমরা কি লিখতে পারি, AB minus AE minus A. তাহলে আমরা যদি এখানে মানটা বসাই দিই, এ বির মান হচ্ছে কত, 31 এবং এ এর মান হচ্ছে 11। তাহলে 31 থেকে 11 চলে গেলে হবে কি 20 সেন্টিমিটার। তাহলে বির মানটা আমরা বের করতে পারলাম। এখন এই বিসি এর ক্ষেত্রফল, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে ত্রিভুজ বিসি এর ক্ষেত্রফল হচ্ছে 100 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে ত্রিভুজ BCE এর ক্ষেত্রফল যেটা দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা এখানে লিখতে পারি এই ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে ভূমিটা হচ্ছে মূলত হচ্ছে বি ই, ঠিক আছে, বি আর উচ্চতা হচ্ছে মূলত সি এফ। ভূমিটা হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে কি সি এফ। আমরা লিখতে পারি বি ইন্টু হচ্ছে সি এফ সমান সমান হচ্ছে 100, তো দেওয়াই আছে। এখন আমরা এখানে মান বসাইতে পারি, হাফ হাফের মতোই থাকবে, বি এর মান হচ্ছে টোটাল 20, সি এফ এর মান আমরা জানি না, সমান সমান হচ্ছে 100। তাহলে 2 দ্বারা 20কে ভাগ করলে কত হয়ে যাবে 10। তাহলে লিখতে পারি 10 ইন্টু সি এফ সমান সমান হচ্ছে 100, বা সি এফ ইকুয়াল 100 যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে কত হয়ে যাবে 10। তাহলে সি এফ এর মান বের করতে পারবো কত 10 সেন্টিমিটার। ঠিক আছে, এই সি এফ এর মানটা আমাকে কেন বের করতে হবে? সি এফ এর মানটা বের করতে হবে কারণ আমরা যে ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফলের যে সূত্রটা আছে এই সূত্রের মধ্যে আমার কি লাগবে, এখানে সি এফ এর মানটা লাগবে। আর এখন আমরা লিখতে পারি সুতরাং ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রটা লিখব। ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ হচ্ছে উচ্চতা। সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল বাহুদ্বয় এখানে আছে হচ্ছে একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে কি সিডি। তাই সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি আমরা লিখব হচ্ছে এবি প্লাস হচ্ছে কি সিডি ইন্টু হচ্ছে তাদের উচ্চতা, উচ্চতাটা দেওয়া হচ্ছে সিএফ, হাফ হাফের মতোই থাকবে। এবি, এবির মান হচ্ছে দেওয়া হচ্ছে 31 আর সিডির মান আমরা বের করছি দেওয়া হচ্ছে 11, সিএফ এর মানটা আমরা বের করছি হচ্ছে 10। তাহলে হাফ 31 আর 10 যোগ করলে হচ্ছে 41, 41-এর সাথে 10 গুণ করলে হচ্ছে 410। 2 দ্বারা যদি আমরা 410কে ভাগ করি তাহলে কত হবে, সরি 42, 420, 420, 2 দ্বারা যদি আমরা 420কে ভাগ করি তাহলে কত হবে 210। তার মানে 210 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আমাকে কিন্তু প্রশ্ন এটাই বের করতে বলছে যে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আমি 5 নম্বর অঙ্কের সমাধান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।